শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম
উপমহাদেশের প্রখ্যাত সঙ্গীত ব্যক্তিত্ব শচীন দেব বর্মণ। তিনি ছিলেন একাধারে জনপ্রিয় সঙ্গীত পরিচালক, সুরকার, গীতিকার, গায়ক ও লোকসঙ্গীত শিল্পী।
তুমি এসেছিলে পরশু কাল,
বাঁশি শুনে আর কাজ নাই,
বাঁশি শুনে আর কাজ নাই,
কে যাস রে ভাটি গাং বাইয়া,
কে যাস রে ভাটি গাঁ বাইয়া,
নিশীথে যাইওরে ফুলবনে সহ অসংখ্য গান সুর করেছেন কিংবা গেয়েছেন তিনি।
রে ভ্রমরা।
এস ডি বর্মন উনিশশো ছয় সালের এক অক্টোবর কুমিল্লায় জন্মগ্রহণ করেন। বাবা নবদ্বীপ চন্দ্র দেব বাহাদুর আর মা নিরুপমা দেবী। উনিশশো তেইশ সালে কলকাতা বেতারে শচীন দেব প্রথম গান করেন। উনিশশো বত্রিশ সালে তাঁর প্রথম গ্রামোফোন রেকর্ড বের হয়। উনিশশো সাতত্রিশ সালে রাজগী নামক চলচ্চিত্রের মাধ্যমে তাঁর সঙ্গীত পরিচালনা জীবনের শুরু হয়। তিনি পদ্মশ্রী খেতাব, জাতীয় চলচ্চিত্র পুরস্কার, ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড সহ অসংখ্য পুরস্কারে ভূষিত হন। দু হাজার সাত সালে তাঁর স্মরণে একটি ডাকটিকিট মুক্তি দেয়া হয়। শচীন দেবের সহধর্মিণী গীতিকার মীরা দেব বর্মন। তাঁদের পুত্র রাহুল দেব বর্মনও ভারতের বিখ্যাত সঙ্গীত পরিচালক এবং সুরকার ছিলেন। উনিশশো পঁচাত্তর সালের একত্রিশ অক্টোবর প্রয়াণ ঘটে এই কালজয়ী সঙ্গীতজ্ঞের। এনিগমা টিভির পক্ষ থেকে জানাই বিনম্র শ্রদ্ধা।